আমি করেছি পারি। সাথী সভাপতি, কমরেড ও বন্ধুগণ, এই খারাপ আবহাওয়ার মধ্যে দাঁড়িয়ে আপনারা বিপুল সংখ্যায় এখানে জমায়েত হয়েছে। আমরা এখানে সমবেত হয়েছি বামপন্থী দলগুলোর তরফ থেকে পরিষ্কার করে ইলেকশন কমিশন এবং আমাদের দেশে ইলেকশন কমিশনের যিনি প্রতিনিধি এখানে সিও এবং তার দপ্তরে স্পষ্ট করে কতগুলো কথা বলতে চাই। আর সেটার সঙ্গে পাশাপাশি আমাদের দেশের মানুষ, রাজ্যের মানুষ, তাদের কাছেও স্পষ্ট করে বামপন্থীদের যে ধারণা, যে ভাবনা, যে চিন্তা, যে আশঙ্কা এবং যে দায় এবং দায়িত্ব, সেটাকে স্পষ্ট করে রাখতে চাই। প্রথমত, আমাদের দেশ স্বাধীনতার আগে থেকে যারা স্বাধীনতার লড়াই লড়েছিলেন এবং এই বাংলার বুকে, এই Kolkata র বুকে যারা প্রথম সারিতে ছিলেন, এই পাশে রাইটার্স বিল্ডিং সরকারি অফিস, তৎকালীন ব্রিটিশের বিনয় বাদল দীনেশ এসে অনন্য যুদ্ধ করেছিলেন। সাম্রাজ্যবাদী ব্রিটিশের শাসন থেকে দেশকে যেমন মুক্ত করার, সেরকম দেশের মানুষের অধিকার, স্বাধিকার, দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য। আর এদেশের সার্বভৌমত্ব সংবিধান অনুসারে আমাদের দেশের জনগণের উপরে কোন সম্রাট, কোন সম্রাজ্ঞী না। আর সংসদ সংসদীয় গণতন্ত্রের জন্য এই সার্বভৌমত্বকে ব্যবহার করে, প্রতিনিধিত্ব করে। এখানে দাঁড়িয়ে এই সংসদ কিভাবে তৈরি হবে, বিধানসভা কিভাবে তৈরি হবে, তার জন্য সংসদীয় আইন করে দিয়েছে, জনপ্রতিনিধিত্বমূলক আইন। এই পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী কাজ করার দায়িত্ব, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন। মূল দায়িত্ব এটাই। কিভাবে করছেন আপনারা জানেন, যে দায়িত্ব দেওয়া হয়েছে সাংবিধানিক সংস্থা হিসেবে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং তার সঙ্গে ভয়হীনভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে। যত দিন যাচ্ছে দেখবেন নির্বাচনটা কালিমালিপ্ত হচ্ছে।
ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে, গুন্ডামি, মস্তানি, ভোট লুট, তার মধ্যে নির্বাচন যাদেরকে নিয়োগ করে নির্বাচন সংস্থা পরিচালনা করার জন্য সর্ষের মধ্যে ভূত। ইলেকশন কমিশনার তার অবজারভারদেরকে, তার রিটার্নিং অফিসারদেরকে, তার সিও অফিসকে, তার নিজের ইসিআই অফিসকে নিরপেক্ষভাবে পরিচালনা করতে পারেন না। এটা হচ্ছে আমাদের প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগ, আমাদের দেশের এখন এমন অবস্থা হয়েছে, আর মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে, বিজেপি সরকার আসার পরে যতগুলো সাংবাদিক সংস্থা আছে তারা সংবিধানের প্রতি তাদের আনুগত্য, দেশের আইনের প্রতি আনুগত্য অথবা দেশের শাসকের প্রতি আনুগত্য, এইটা প্রশ্ন চিহ্নের সামনে চলে এসেছে। ইলেকশন কমিশনকে যেভাবে নির্বাচিত করা হলো, আইন এই জন্য নিরপেক্ষ যাতে ইলেকশন কমিশন হয়, চিফ ইলেকশন কমিশনার, তার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছিল। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যারা পরিচালনা করবেন তাকে সন্দেহের ঊর্ধ্বে থাকতে হবে। মোদী সরকার যেভাবে একেবারে হাত তোলা, হাতে গোনা ব্যুরোক্রেটদের মধ্যে থেকে বশংবদদেরকে বসিয়েছেন, তাতে প্রথম থেকে নির্বাচন কমিশনারের প্রতি, ওই পদের প্রতি, ওই চেয়ারের প্রতি, ওই সংস্থার প্রতি দেশের মানুষের সন্দেহ ঘনীভূত হয়েছে। দায়িত্ব ছিল নির্বাচন কমিশনারের, চিফ নির্বাচন কমিশনার এবং CO, to redeem their prestige, ওদের নিরপেক্ষতা, ওদের সম্মান, ওদের মর্যাদা সংবিধান যা দিয়েছে সেটাকে রক্ষা করার দায়িত্ব ছিল, পারেননি। তাহলে সেটাকে অন্তত পুনরুদ্ধার করার ব্যবস্থা করতেন। তার বদলে আমরা দেখলাম SIR, Bihar আমরা দেখলাম, তাতে আরো বেশি মানুষের মনে সন্দেহ ঘনীভূত হলো। বিতর্কটা শুধু মানুষের মধ্যে নয়, সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো। বিহারে যখন SIR হচ্ছে, সুপ্রিম কোর্ট প্রত্যেক পদক্ষেপে ইলেকশন কমিশনকে নাক কান ধরে বোঝাবার চেষ্টা করেছে এটা হচ্ছে সহজ এবং সরল পথ। তুমি ওদিকে নাগপুরের পথে কেন চলে যাচ্ছ? তুমি ওদিকে পিএম অফিসে কেন চলে যাচ্ছ? তুমি এরকম হোম মিনিস্ট্রির পথে চলে যাচ্ছ কেন? তোমাকে তো সংবিধান এবং পিপলস অ্যাক্ট দিয়েছে, আর এই জন্য দেখেছেন অঙ্কুশ লাগিয়েছে, লাগাম পড়াতে হয়, সাংবিধানিক সংস্থা হলেও লাগাম পড়াতে হয়। আর জনগণ যেহেতু সার্বভৌম, সেই সার্বভৌম রাষ্ট্রের জনগণকে এ কাজে উদ্যোগী হতে হয়। শুধু সুপ্রিম কোর্ট করে দেবে এই ভরসায় থাকলে চলে না। এটা আমি বললাম কারণ অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ওরা করবে ভোটার লিস্ট নিয়ে ব্যাপার, ব্যুরোক্রেটিক ব্যাপার, একেবারে সিও থেকে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিস থেকে বিএলও পর্যন্ত ব্যাপক যোগ্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যোগ্য সামগ্রী জড়ো করা হচ্ছে। তার মধ্যে আপনারা কেন? আমরা এখানে এই জন্যই বামপন্থীরা মনে করি শাসক, শাসক দল, শাসক শ্রেণী, তাদের প্রত্যেকটা পদক্ষেপ কতটা জনবিরোধী, কতটা মানুষের স্বার্থের বিরুদ্ধে, আর আজকে জায়গা দাঁড়িয়ে কতটা সংবিধান বিরোধী, কতটা আইন বিরোধী, সে ব্যাপারে তীক্ষ্ণ নজর রাখা এবং সেটাকে শুধু বামপন্থী কর্মী নয়, সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসা। এই কাজটা মিডিয়াও করতে পারে, কিন্তু আমরা দেখেছি প্রচার মাধ্যমের একটা অংশ যেরকম শাসক দল মুষ্টিমেয় কয়েকজনের জন্য কাজ করছে, আর যেভাবে গোটা সংস্থাগুলোকে কুক্ষিগত করছে, তাহলে এই সরকারের পেছনে যে বৃহৎ পুঁজি আছে তারা মিডিয়ারও বৃহৎ অংশকে কুক্ষিগত করে দিয়েছে। সেখানে জনগণের স্বার্থ থেকে শাসকের স্বার্থ, শাসক শ্রেণীর স্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আর বৃহৎ যত বেশি নির্বাচন ভোট এগিয়ে আসে, তত বেশি ওই নর্দমার মধ্যে আমরা দেখি বড় বড় মিডিয়া হাউসের একটা অংশ ঢুকে যায়, মুখ ডোবায়, যে ওখানে কিছু শিকার পাওয়া যায়, কিছু সাশ্রয় হয়, কিছু রসদ জোগাড় হয়। এজন্য আমাদের আরো সজাগ এবং সতর্ক থাকতে হয়, শুধু নয়, রাস্তায় নামতে হয়। এখানে সিওর কাছে আমাদের মেমোরেন্ডাম নিয়ে বা বিমানদার নেতৃত্বে বামপন্থী দলগুলো তারা গিয়েছেন, তারা এসে বলবেন, গতকাল লিখেছেন registered political party, recognise political party, স্বীকৃত রাজনৈতিক দলগুলো থেকে বৈঠক ডাকা হয়েছিল। আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল এই কথাগুলো সেখানেও বলেছে। এবার আসছি SIR। কি বলছে? সবার মধ্যে একটা তাণ্ডব, আশঙ্কা, আতঙ্ক, 2002 খুঁজতে হবে, মানে 2002 ভোটার লিস্ট খুঁজতে হবে। তাহলে এটা ভালো হলো, অন্তত আমাদের ক্যালেন্ডারে 2002ও ছিল, সেটা অনেকে বুঝতে পারলেন। নাহলে এই যে দক্ষিণপন্থীরা যখন শাসকরা আসে, তারা বোঝায় যখন থেকে তারা গদিতে বসেছে তখন থেকে ইতিহাস শুরু হয়েছে, তার আগে কিছু ছিল বলে কেউ জানে না।
ওদের থেকে শুরু, ওদের থেকে শেষ। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। তাহলে 2014-র আগেও আমাদের দেশ ছিল, আইন ছিল, সংবিধান ছিল, ভোট হতো, নির্বাচন তালিকা ছিল। তাহলে মমতা ব্যানার্জি 2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও, এই নীল সাদার আগেও আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের রাজনীতিতে আরো অনেক কিছু ছিল। এইটা একটু নতুন প্রজন্ম যারা মনে করেন সবকিছু এখান থেকে শুরু হলো, তাদের কাছে একটা বার্তা গেল। 2002-এর ভোটার লিস্ট পেশ করেছে, তার আগেই আমরা পুরোটা নামিয়ে দিয়েছি। কেন নামিয়ে দিলাম? ওই যে বললাম, সংস্থার উপর বিশ্বাস উঠে গেছে। যেরকম সরকারের উপর, মন্ত্রীর উপরে ওঠে, যেরকম পুলিশের উপর উঠে গেছে। এখন যদি কোনো একটা ধর্ষণ হয়, কোনো একটা গন্ডগোল হয়, আর পুলিশ যদি এসপিও বলে, পুলিশ কমিশনার গিয়ে বলে আমরা আছি, এসে গেছি, আপনারা সব নিশ্চিন্তে থাকুন, আমরা সব ঠিকঠাক করে দেবো, মানুষ প্রথমেই বুঝবে এবারে ঠিকঠাক করবে না, কিছু একটা গন্ডগোল আছে, কারণ দাল মে কালা হয়। আর ভালো বাংলায় বললে শস্যের মধ্যে ভূত আছে। ভূত তাড়ানোর বদলে তাহলে ভোটার লিস্টে ভূত আছে। ভোটার লিস্ট সংশোধন করার দায়িত্ব election commissioner, CO, electoral register অফিসারের। তাহলে এখন সব বলছে সব ভুল, তাহলে কে তার দায়িত্ব নেবে? আমি, আপনি? রমা কৈবর্ত? ভোটার লিস্টের নামে ভুল থাকে, ঠিকানায় ভুল থাকে, ভুল লোকের নাম থাকে, মৃত মানুষের নাম থাকে, এটা কার দায়িত্ব, কে করে? তাহলে প্রথমে রাজ্যের মানুষের কাছে সামনে সিও আর ইলেকশন কমিশনারের বলা উচিত, কান ধরে বলা উচিত যে আমরা ভুলে ভরা ভোটার লিস্ট করেছি। এই জন্য তো ইন্টেন্সিভ রিভিশন, তাহলে বছর বছর সামারি রিভিশন হয়, সারা বছর ধরে এখন চলে। ওরাই বলেন। আচ্ছা, আমরা যেমন মৃত মানুষের নাম আছে, আপনারা তো জানেন, এই অভয়াকাণ্ড নিয়ে এত হইচই, গোটা দেশ পৃথিবী জানলো, বিশ্বের বিভিন্ন শহরে বলা হলো, যখন ভোটার লিস্ট রাতের বেলা ফ্রিজ করছে, তখন কিন্তু ওই হতভাগিনীর নামটা কিন্তু ভোটার লিস্টের নামে আছে। কার দায়িত্ব? সরকার কিন্তু যে মুহূর্তে মানুষ মরে যায়, অমনি সে কিন্তু রেশন কার্ড তার জব্দ করে দেয়, রেশন বন্ধ করে দেয়, করে দেয় না? রেশন কার্ড সারেন্ডার করতে বলে, না করলে ওটা নাম কেটে দেয়। এটা কি করে করে? কারণ আজকের দিনে, আগে ছিল না, ডেথ রেজিস্ট্রেশন হয়, শহরে হয়, গ্রামে হয়, পুর ব্যবস্থায় হয়, পঞ্চায়েত ব্যবস্থায় হয়। আমরা চাই জন্ম এবং মৃত্যু এগুলো রেজিস্টার্ড হোক। এটা নিয়ে অনেক ঝামেলা আছে, আগে আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু এখন আধুনিক ভারতে এবং Digital ইন্ডিয়া, এটা তো Digital ইন্ডিয়া, Digital ইন্ডিয়া নয়, তাহলে এটা কোনো সরকারের তালের উপর নির্ভর করে না। গোরস্থানে এবং শ্মশানে যখন আপনি সৎকার করতে যান, দফন করতে যান, তখন কিন্তু ওই ডেথ সার্টিফিকেটটা দিতে হয় এবং সব বলে কম্পিউটারাইজ হয়ে গেছে। তাহলে শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট থেকে ডেটা আর একটা ডিপার্টমেন্টে যাওয়ার কথা অনলাইন, যেখানে টাকা পয়সা মুহূর্তে চলে যায়, যেখানে বলেছিল ক্যাশলেস সোসাইটি হবে মনে হচ্ছে নোটবন্দির পরে, আর সব মোবাইলে হয়ে যাবে। তাহলে ইলেকশন কমিশনারের ইলেকট্রাল রেজিস্টার অফিস আর ওই রেজিস্ট্রার জেনারেল অফিস, যেখানে ডেথ ম্যারেজ সব রেজিস্টার্ড হয়, তাহলে তার কাছে তো ডেটা চলে আসতে পারে। এই যে অমিত শাহ বলে বিজেপিতে এর এত সিট পাবো, এই যে এত পার্সেন্ট পাবো, অনেকে বলে মিডিয়াতে লিখে ওনার হাতে সব ডেটা আছে, বিগ ডেটা আছে, কে কি খায়, কে কি পরে, কে কোথায় যায়, কে কোথায় বেড়াতে যায়। একটা ফ্রিজ খুলে দেখে আপনার ফ্রিজে কোন ধরনের মাংস আছে, মাছ আছে। পুজোর নবরাত্রির সময় দেখে, ছট পুজোয় দেখলাম যে আমিষ না নিরামিষ, সেই নিয়ে নজরদারি হয়। তাহলে মরে গেল দেশের নাগরিক ভোটার, সে জানবে না কেন? তার মানে সব জানে, কিন্তু বলে আপনারা, এই যে আপনারা, এটাই হচ্ছে একটা ফাসিস্ট ব্যাপার। আপনারা না, ওয়েলফেয়ার স্টেটে কি হয়, সরকার মানুষের জন্য কাজ করে, আর ফাসিস্ট স্টেট তৈরি হওয়ার মানে হচ্ছে সরকার আদানি আম্বানির মতো পুঁজিপতির জন্য কাজ করবে, আর সরকারের যে কাজ আছে সেগুলো আপনারা করবেন। সরকারি কর্মচারী নেই, কমে গেছে, রিক্রুটমেন্ট নেই। তারপরে বলে আচ্ছা এই যা কাজ হবে তাহলে স্কুলগুলো বন্ধ করে দিয়ে মাস্টাররা করুক, ব্যাংকের অফিসাররা করুক, এমপ্লয়িজরা করুক, এলআইসি এমপ্লয়িজরা করুক, পাবলিক সেক্টর এমপ্লয়িজরা করুক, স্কিম ওয়ার্কাররা করুক, আইসিডিএস এ যার কথা বাচ্চাদের পুষ্টি দেখা সে করুক, মিড ডে মিল সে করুক, আশা কর্মীরা করুক, পারে না সব কাজে লাগিয়ে দেয় না। সেখানে যখন হয় না তারপরে আপনারা করুন। এই যে ভোটার লিস্ট সংশোধনের নাম করে BLA, BLO, form fill up, documents, তার মানে কি? যেটা সরকারের করার কথা ছিল সরকার সেটা আপনাদের হাতে দিচ্ছে। একদিন হয়নি, মোদী যখন এসেছিল লোক দেখায়, লোক দেখায়। এখন যেমন বলছে নাগরিকতার লোক, বলছে না বিজেপি সব ক্যাম্প করে দেবে আর নাগরিকতা ওখান থেকে হয়ে যাবে। এরকমই বলেছিল মোদী আসবে তো 20 লক্ষ টাকা দেবে আপনার অ্যাকাউন্টে, সেই জন্য আপনার সবাইকে বলেছিল ব্যাংকে গিয়ে খাতা খুলুন। সবাই লাইন করে খাতা খুলেছিল।
সরকার পারলে Digital ইন্ডিয়ায় খাতা খুলতে পারে, সবার খাতা খুলতে পারে, দরকার হলে বাড়ি বাড়ি গিয়ে খুলতে পারে। প্রাইভেট ব্যাংকগুলো পারে না, যারা নেট বাচ্চাদের বেশি আছে, টাকা পয়সা বেশি আছে, তাকে কথা ইন্স্যুরেন্সের এজেন্টটা ধরে না যে আপনি একটু এজেন্সি করুন। তাহলে সরকার যদি চাইতো, মানব দরদি হতো, তাহলে সবার কাছে গিয়ে খাতা খুলেই তো। কিন্তু ব্যাংকের কর্মচারী নেই, ব্যাংকের কাজই করতে পারছে না। প্রথম কাজ দিল মোদি আপনাদেরকে, খাতা খুলুন, কিন্তু লোক দিল খাতা খুললেই 20 লাখ টাকা ঢুকে যাবে। তাহলে খাতা খুলবেন কিন্তু 20 লাখ টাকা ঢুকবে না। এখন যারা বলছে ওই ফর্ম ফিল আপ করবেন, নথি জমা দেবেন, ভোটার লিস্টের নাম কি, উপরি হিসেবে সিএ করে দিয়ে নাগরিকতা আপনাকে দিয়ে দেবো, মামদোবাজি না। এই সরকারটা এত জনদরদি না। SIR এই জন্য করছে না যে যারা মতুয়া আছে, যারা নমশূদ্র আছে, যারা উদ্বাস্তু আছে, আমরা বলি উদ্বাস্তু, আমরা বলি শরণার্থী, আমরা বলি ছিন্নমূল মানুষ, আমরা বলি বাস্তুহারা। এই শব্দগুলো দেখবেন বামপন্থী, বিজেপি RSS কি বলবে? ঘুসপেটিয়া, উই পোকা বলবে না? আপনাদের সব কুড়ে কুড়ে খাচ্ছে। তারপরে তো আরো আছে বাংলাদেশি, রোহিঙ্গা, জেহাদি। আমাদের মধ্যে থাকে, ওই Kolkata র বুকে ছিল না ঘটি আর বাঙাল, কিন্তু 2002 মানে এই Kolkata য় রাজ্যের বুকে কে পূব থেকে এসছে, কে পশ্চিম থেকে এসছে, এই নিয়ে কোনো ভেদাভেদ ছিল না। তো যখন ভোটার লিস্ট ডাউনলোড করবেন, আপনার স্মৃতিতে একটু 2002টা ডাউনলোড করবেন। যখন নীল সাদাও ছিল না, গেরুয়াও ছিল না, যখন মোদি ছিল না, মমতা ছিল না, তখন ভোটার লিস্ট করার সময় বাংলাদেশি, রোহিঙ্গা, নাগরিকতা এসব ছিল না। কে লুঙ্গি পরে, কে চিড়ে খায়, কে মুড়ি খায়, কে গরুর মাংস খায়, এগুলো ছিল না। Because people's act অনুযায়ী ভোটাধিকার দেওয়ার জন্য এইসব দেখার বিষয় নয়। আর তখন আজকে বুঝতে হবে, যারা মনে করেছিলেন বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো করে নিয়ে এসে বাংলায় বামপন্থার বিরুদ্ধে লড়বেন, দক্ষিণপন্থীদের জায়গা করে দেবেন, সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করবেন, প্রত্যেকটা বিষয়, কাজ কারবার, শিক্ষা, স্বাস্থ্য, সব পোশাক আশাক, খাদ্য সবতেই হিন্দু মুসলমান দেখবেন, তাহলে আজকে দাঁড়িয়ে তাদের দায়িত্ব নিতে হবে না। ভোটার লিস্ট তো 2002 হলো, তখন কি আতঙ্ক ছিল? অনেকে বলছে যে আমরা তো জানতাম না 2002 কি হলো। কারণ ইলেকশন কমিশনার, সরকার, ডিএম, এসডিও, বিডিও, বিএলও তারা নিজের নিজের কাজ করেছিল। আর এখন বলছে কেন্দ্রের মন্ত্রী সুকান্ত, মানে নামটা সুকান্ত শতবর্ষের নামটা নিলেও কবি সুকান্তের প্রতি একটা অপমান হয়ে যায়। ওই জন্য বললাম কেন্দ্রের মন্ত্রী সুকান্ত।
কারণ আমরা বাঙালির সুবর্ণ আমরা জানি। তিনি বলেছেন এদেশের বুকে 18 আসুক নেমে। আমরা বামপন্থী লড়াই করেছি 18 বছরের ভোটাধিকার দেওয়ার জন্য, যৌবনকে স্বীকৃতি দেওয়ার জন্য। এদেশের সংবিধান আসার পরেও, সরকার আসার পরেও 18 বছরের ভোটাধিকার ছিল না। ওই 2002-এর এক দশক দেড় দশক আগে আমরা পশ্চিমবঙ্গের প্রথম পুরসভা পঞ্চায়েত নির্বাচনে 18 বছরের ভোটাধিকার স্বীকৃতি দিই। তারপরে সংবিধান সংশোধন করে ইলেকশন কমিশনের কাছে স্বীকৃতি দেওয়া হয় এবং তারপরে অ্যাসেম্বলি এবং পার্লামেন্টে 18 বছরের ভোটাধিকার হয়। সুতরাং বিজেপি ভোটাধিকার দেবে, বিজেপি নাগরিকার দেবে, ওরে দেওয়ার জন্য এরা জন্মায়নি, নেওয়ার জন্য জন্মেছে। ওরা ভোটাধিকার কাটতে চাইছে, সীমিত গণতন্ত্রের কথা বলছে, রেস্ট্রিক্টেড ডেমোক্রেসি। আগে ছিল মহিলারা ভোট দিতে পারবেন না, কিন্তু সার্বজনীন ভোটাধিকারের জন্য দুনিয়া জুড়ে লোকে লড়েছে। এই Kolkata র বুকে Kolkata পুরসভা যখন হয়েছে তখন সবার ভোটাধিকার ছিল না, ইংরেজ আমলে ছিল না। এখন যে বলছে জমি দলিল বার করো, তখনও ভোটার লিস্টে নাম তোলার আগে দেখা হতো যে ট্যাক্সও দিচ্ছে, খাজনা দিচ্ছে, জমির মালিকানা আছে, সে নাগরিক, তার ভোটের অধিকার থাকবে। তাহলে এইটাকে বলে এক্সক্লুসিভ। বলে না কিছু কিছু জায়গায়, যেমন আগে ছিল এখানে গোরা সাহেব ঢুকবে, এই ডালহৌসিপাড়া অনেকগুলো জায়গা ছিল যেখানে কালো ঢুকবে না। এই যে ক্লাবগুলো ছিল কদিন আগে পর্যন্ত যে ধুতি পায়জামা পাঞ্জাবি পরলে ঢুকলে করতে পারবেন না, স্যুট বুট করে ঢুকতে হবে। এক্সক্লুসিভ, মেম্বার্স অনলি লেখা থাকে না, এক্সক্লুসিভ। জিমখানা ক্লাবে যেরকম থাকে, স্যাটারডে ক্লাবে যেরকম থাকে, ক্যালকাটা ক্লাবে যেরকম থাকে, আপনি ভোট দিতে পারেন আর মেম্বার হতে পারেন। তাহলে দক্ষিণপন্থীরা সরকারে আসা মানে হচ্ছে তারা এই এক্সক্লুসিভ অ্যারেঞ্জমেন্ট করতে চাইছে। এখানে যাদের গা থেকে গন্ধ বেরোয়, যাদের ঘামে গন্ধ থাকে, গামছা পরে ঘোরে, হেঁটো ধুতি পরে ঘোরে, গ্রামীণ গ্রাম্য কেউ, যারা বস্তি, যারা কলোনি, তাদের অধিকার থাকবে একই আদানি আম্বানির অধিকার। তাহলে অর্থনীতিতে যেরকম অধিকার নেই আপনার, আপনি চাইলেই গ্র্যান্ড হোটেলে গিয়ে বা ললিতিনে গিয়ে চল একটু ডালহৌসিতে এত বৃষ্টি হয়েছে ভিজে গেছি, একটু ওখানে চা খেয়ে আসি, কারণ ইকোনমিক মানদণ্ডে এমন করে দিয়েছে, কিছু এক্সক্লুসিভ অ্যারেঞ্জমেন্ট দিচ্ছে। আর একথাই আম্বেদকর বলেছিলেন, একথাই বামপন্থীরা বলেছিল যে আমাদের সংবিধান, আমাদের আইন এই ভোটের অধিকারের সমতা দিয়েছে, সবার একটা ভোট, কিন্তু সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সাম্য হয়নি। তাহলে বামপন্থীরা লড়ছে যে অধিকার পেয়েছি রাজনৈতিক যতটা, তাকে আরো প্রসারিত করা। এজন্য গণতন্ত্রের সম্প্রসারণের কথা বলি, এজন্য বিকেন্দ্রীকরণের কথা বলি, এজন্য মানুষকে আরো অধিকার দিতে বলি। আর দক্ষিণপন্থী মানে হচ্ছে সে অধিকার কেড়ে নিয়ে কুক্ষিগত করা। তাহলে এটা হচ্ছে অর্জিত অধিকার, সার্বজনীন ভোটাধিকার, এটাতে ওরা হস্তক্ষেপ করছে। এজন্য আমরা বলেছি ভোটার থেকে ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না। মার্ক্সবাদী ভাষায় বললে প্রথমে ওরা গুন্ডা, বদমাইশ, মাস্তান দিয়ে ভোট করে, ভোটে ঢুকতে দেয় না। তারপরে সিভিক পুলিশ দিয়ে পুলিশ, তারপরে আইএস আইপিএস দিয়ে ব্যবহার করে যাতে আপনি ভোটাধিকার প্রয়োগ না করতে পারেন। তারপরে এই সব একাকে হয়ে যায়, কে গুন্ডা কে পুলিশ জানা যায়। তারপর নির্বাচন কমিশন বলবে কেন সিসিটিভি লাগিয়ে দিয়েছি, কেন সব নজরদারি করছি, অবজারভার করছি। তাহলে সেই অবজারভার, সেই নির্বাচনী যারা পরিচালনা করবে, সেই যন্ত্রটাকে ওরা খুবলে খেয়ে নেয়। যেখানে ঘুষের রাজত্ব হয়, যেখানে দুর্নীতির রাজত্ব হয়, যেখানে টাকা সবকিছু ঠিক করে দেয়, তাহলে খবরের কাগজকে টাকা দিয়ে ঠিক করা যাবে, টেলিভিশন চ্যানেলকে টাকা দিয়ে ঠিক করা যাবে যে কি ধরনের খবর হবে, কোন শ্রেণীর স্বার্থে হবে। তাহলে এই গোটা অফিসিয়াল ডমকে, ব্যুরোক্রেসিকে, এই দেখলেন না বিহারে নির্বাচন হলে অবজারভার আসবে গুজরাট থেকে, গুজরাট থেকে আসবে আইএএস অফিসার। কেন? তার মানে তারা কার স্বার্থে কাজ করবে, কোন প্রভুর স্বার্থে কাজ করবে? তাহলে আমাদের ব্যুরোক্রেসি, আইএএস, আইপিএস, তাদের আনুগত্য সংবিধানের প্রতি, আইনের প্রতি, জনগণের প্রতি বদলে যে শাসক তার উপরে করতেছে। তৃতীয় কথা হচ্ছে, আমি আপনাদেরকে বলবো, আপনার মাধ্যমে সাধারণকে বলবো, যখন 2002 এর ভোটার লিস্টে নাড়াচাড়া হচ্ছে, তাহলে 2002-এ আমাদের রাজ্যে কি অবস্থা বিরাজ করছিল? শুধু ভোটার লিস্টে কেন, ভোটারদের মধ্যে, নাগরিকের মধ্যে, স্কুলের অবস্থা কি ছিল, আপনারা যারা ওই সময় স্কুলে ছিলেন, কলেজের অবস্থা কি ছিল, বিশ্ববিদ্যালয়ের অবস্থা কি ছিল, শিক্ষার অবস্থা কি ছিল, স্বাস্থ্যের অবস্থা কি ছিল, হাসপাতালের অবস্থা কি ছিল, ডাক্তারের অবস্থা কি ছিল, মহিলাদের নিরাপত্তার প্রশ্ন কি ছিল, শিশুদের নিরাপত্তার প্রশ্ন কি ছিল, বাসে, ট্রামে, ট্রেনে যারা পরিবহন করেন তারা কোন অবস্থার সম্মুখীন হতেন, এখন কোন অবস্থার সম্মুখীন হওয়া, এইগুলোকে একটু ডাউনলোড করতে হবে। কারণ হঠাৎ করে চিফ ইলেকশন কমিশনের মাথায় এসে তা নয়, সামগ্রিকভাবে আমাদের রাজনীতিতে যে নয়া ফাঁসিবাদী ব্যবস্থা তৈরি করা হচ্ছে, যে বিভাজনের রাজনীতি হচ্ছে, আমরা কমিউনিস্টরা মনে করি কোন জিনিস আলটাপা কিছু একটা মাথায় চলে এসছে তা নয়, এটা হোল পার্ট হিসেবে নয়। যদি সামগ্রিকতার মধ্যে দেখেন তাহলে আমাদের রাষ্ট্রকে গ্রাস করার জন্য, ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করার জন্য কিছু লোককে সেকেন্ড গ্রেড সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে। আমরা প্যালেস্টাইনে দেখেছি গাজাতে প্রতিযোগী হচ্ছে, যখন মিসাইল দিয়ে মারতে পারছে না, যখন গুলি গোলা দিয়ে ট্যাঙ্ক দিয়ে মারতে পারছে না, যখন সবাইকে ভাতেও মারতে পারছে না, তার চেষ্টা করছে, তারা অন্তত যে ন্যূনতম ভোটের অধিকার আছে সেখান থেকে আপনাকে বিযুক্ত করার চেষ্টা করছে। তাহলে আমাদের এখানে দাবি হচ্ছে সমাবেশী, ইনক্লুসিভ, যাদের নেই ভোটাধিকার তাদেরকে সামিল করো। যতজন 18 বছর হয়ে গেছে তাদেরকে ভোট দাও, যারা জানে না, সচেতন নয়, তাদের কাছে গিয়ে তাদের নাম তোলার ব্যবস্থা করো। আর বিজেপি, আরএসএস, সংঘ পরিবারের রাষ্ট্রযন্ত্রের এবং তার অংশ হিসেবে ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যারা ইতিমধ্যে আছেন তাদেরকেও ডাউটফুল করো, সন্দেহের মধ্যে নিয়ে যাও। তাহলে যে সন্দেহের রাজনীতি তৈরি করা হচ্ছে, হিংসা, বিদ্বেষ, তার আগে এই ঘৃণা, আর তার আগে হচ্ছে এই সন্দেহ। তাহলে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করা হচ্ছে, কে ভারতীয় কে ভারতীয় নয়, কে দেশপ্রেমী কে দেশপ্রেমী নয়, কে একেবারে ঠিকঠাক আর কে খতরনাক। ওই যখন আরবান নকশাল বলে, যখন ইএপিএ করে, যখন শারজিল ইমাম উমর খালিদদেরকে জেলের মধ্যে রাখে, যখন জেএনইউতে টুকরে টুকরে গ্যাং বলে, যখন তপশিলি জাতির মানুষকে ভীমা কোরেগাঁওতে আক্রমণ করে তাদের আন্দোলনের উপরে, আর তারপরে তাদেরকে জেলের মধ্যে ঢোকায়, আর মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি করে, দেখো দেশদ্রোহী আপনার মধ্যে ঢুকে আছে, বিদেশের দালাল আপনার মধ্যে ঢুকে আছে। আসলে গোটা দেশের এই যে জনগণ, তাকে ওরা ভাগ করছে, আদারিং করছে, আলাদা করছে। ইলেকশন কমিশনের উপর আমাদের দ্বিতীয় অভিযোগ হচ্ছে তিনি এই আরএসএস, নাগপুর, বিজেপি হাতিয়ার হয়ে গিয়েছেন এবং এই ভাগ করার রাজনীতিকে নিয়ে আসার চেষ্টা করছেন। এটা সন্দেহটা আরো তীব্র হয়েছে। যেটা সুকান্তর কথা বললাম, ওরকম আরো অনেকেই আছে, আমি তাদের নাম নিতে চাই না। প্রতিদিন দেখবেন বলছে 1 লক্ষ, 1 কোটি 20 লক্ষ। আচ্ছা, দিলীপ ঘোষ বলেছিল না সিএনআরসির সময় 2 কোটি বাঙালিকে বাংলা ছাড়া করবে, ওকে বিজেপি ছাড়া করে দিয়েছে বিজেপি। নিজের পদ আঁকড়ে রাখার জন্য, নিজের খলনায়ক হয়নি তখন নায়ক, তখন বাংলাদেশি বলেনি, কিন্তু তখনই জনগণের মধ্যে বলেছে কার ভোটাধিকার থাকা উচিত আর কার ভোটাধিকার থাকা নেই। এই যে মাঝে মাঝে দেখবেন মোহন ভাগবত এরকম কথা বলে। আজকে মোদিও।